আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আমরা চলে আসলাম কাঁটাবনের বৃহত্তম মার্কেট মাছ দেওয়ার জন্য। তো দেখেন আমি নিজে চলে এসেছি। তো দেখেন আমরা অক্সিজেনের বোতল দিয়ে আমরা ডাইরেক্ট এই যে পিকআপে করে মাছগুলো নিয়ে এসেছি। মাছগুলো অনেক মাছ ছিল এই জন্য। দেখেন আমরা এই যে আইবিসি ট্যাঙ্কের ভিতরে অক্সিজেন দিয়ে পিকআপে করে মাছগুলো নিয়ে এসেছি। তো মাছ বড় সাইজে হওয়ার কারণে মাছগুলো আমরা অক্সিজেনের ব্যাগ দিয়ে আনি নাই, কারণ অনেক সময় প্যাকেট ফুটো হয়ে যায়। তো উনাদের দোকানের কিছু মাছ দেখানোর চেষ্টা করতেছি, যে টেট্রা মাছ, এই যে মলি, এই যে গোল্ডফিশ, হচ্ছে অস্কার, তারপরে যাই এই যে প্যারট। এই প্যারটগুলো আমাদের দেশে হয় না, অন্য প্যারটগুলো হয়। এই দেখেন আমাদের মাছগুলো ছেড়ে দিয়েছে। টাইগার বার্ব মোটামুটি অনেক কালেকশানে আছে। উনাদের koi carp ছাড়া সব মাছ ছিল, koi carp আমরা বেশি পরিমাণ দিয়েছি। এই যে বিভিন্ন মাছ আছে দেখেন, এই যে। তো আপনাদের দোয়া ইনশাল্লাহ মাছগুলো অনেক সুস্থভাবে এসেছে, একটা মাছেরও কোনো সমস্যা হয় নাই। তো আমরা আস্তে আস্তে মাছগুলো নামাইতেছি। তো আমরা এখানে দুই দোকানে রাত্র অনেক হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। তো আমরা দুই দোকান খোলা আছে, ওনাদের দুই দোকানে ট্যাঙ্কগুলো খালি করে রেখেছে। তো দুইটা দোকানে আমরা এই মাছগুলো এখন নামিয়েছি, পরে এগুলো ভাগাভাগি করে নেওয়া হবে, ওনারা বিক্রি করবে। তো দেখেন ওনাদের অনেক কালেকশান আছে, ওনারা সবসময় কালেকশানগুলো রাখতে হয়। দেখেন অনেক মাছ আছে।
তো আমাদের ট্যাঙ্কে এতদিন রেণু থাকার কারণে আমরা মাছ পর্যাপ্ত পরিমাণ মাছ বিক্রি করতে পারে নাই। তো আমাদের এখন ইনশাল্লাহ রেণু ফুটাই আমরা পুকুরে নামিয়ে ফেলেছি। আমাদের মোটামুটি ট্যাঙ্ক খালি হয়েছে। আপনারা যেই কোনো ধরনের মাছের অর্ডার দিতে পারেন, koi কার্পের বড় ছোট ব্রুড থেকে সেমি অ্যাডাল্ট ছোট পোনা, সব ধরনের পোনা আছে ইনশাল্লাহ। গোল্ডফিশের পোনা আছে। তারপর আমরা টেট্রা বসানো শুরু করতেছি, টেট্রা মাছ পাবেন। এই ধরনের এই সাইজের মাছ, এর চেয়ে বড় মাছ, এর চেয়ে ছোটো মাছ, এসব কালার সবগুলো পাবেন ইনশাল্লাহ। তো আমাদের এই বছরের যেই পোনাগুলো আছে ওগুলো অনেক সুন্দর।
ইনশাল্লাহ আমাদের এবারের পোনা আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি। ইনশাল্লাহ এইবারের পোনার মতো এত সুন্দর পোনা ফুটবে আর কখনোই হয় নাই। এবারের পোনা অনেক সুন্দর, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। তো আমরা এতদিন ট্যাঙ্ক খালি করার জন্য বিক্রি করতে পারিনি, তো আমরা কয়েকটা অর্ডারও দিয়েছি, আমরা কিছু বিক্রি করেছি, ইনশাল্লাহ বিক্রি শুরু হয়েছে। আপনারা যেইভাবে নেন, যেভাবে দেখতে চান আমরা ওইভাবে দেখাতে পারি ইনশাল্লাহ। আপনারা পোনার জন্য অর্ডার করতে পারেন, আমরা দিব ইনশাল্লাহ। এখন থেকে কিছুদিন আমরা পোনা বিক্রি বন্ধ ছিল, এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।